আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমাদের মুরগির বয়স নয় দিন এবং এখন বাজতেছে সকাল সাড়ে সাতটা। এখানে সকালে এসে দেখি খাবার শেষ হয়ে গেছে, ইমিডিয়েটলি খাবার দিলাম। পানির পাত্র থেকে ময়লা পানিগুলো ফেলে দিলাম। পানি এখনও রিমেইন আছে পঞ্চাশ লিটারের মতো। পানি এখন দেবো না, যেহেতু শীতকাল, ঠান্ডা পড়তেছে। তো পানি দেবো দশটার দিকে, হালকা রোদ উঠলে। যেহেতু গরম পানি দিতে পারতেছি না, অটো টিঙ্কারের মধ্যে হিটার দিতে পারতাম, কিন্তু কারেন্ট বিল বেশি চলে আসবে। পনেরোশো ওয়াটের হিটার আছে, তো দিতেছি না আপাতত। তো এখানে আজকে পানির সাথে সকালবেলা বারবার নিয়ে সেল দেব এক এক মিলি দুই লিটার করে, আর টু প্লাস দেব এক গ্রাম এক মিলি দুই লিটার করে, আর কিছু দেব না। তো পানি হয়তো একশো লিটার পানি দেবো যদি দশটার দিকে দিই, দশটা এগারোটার দিকে দিই। বিকেলবেলা আবার দিয়ে দেবো একইভাবে। তো এখানে খাবার দেখতে পাচ্ছেন, পাশে ফুল ট্যাঙ্ক করে দিয়েছি, মাঝখানে সারিতে আমরা আরও গতকালকে তুলনায় আরও আটটা খাদ্যের পাত্র অ্যাড করলাম। তো একটু কমাই কমিয়ে দিয়েছি, মানে মাঝখানে একটু কমিয়ে দিয়েছি, যেহেতু পাশে মুরগি বেশি বসতেছে, তো পাশে একটু বাড়িয়ে দিয়েছি। আর লিটারগুলো এখন নাড়াচাড়া করবো না, এগুলা রোদ মোটামুটি উঠে গেলে দশটার দিকে এখানে পর্দা সব নামিয়ে দেব, তখনই লিটারগুলো নাড়াচাড়া করে দেব। আর বাতি এখন বন্ধ করতে পারতেছি না, লাল বাতিগুলা আরও প্রায় ঘন্টা দেড়েক চলতে হবে, যেহেতু বাইরে কুয়াশা আছে। তো সকালে তেমন আর কোনো এডিশনাল কাজ নেই, এটুকুই। আজকেও দুইটা মুরগি মারা গেল, এগুলো লুজ, একটা এখনও নড়তেছে, এটাও চলে যাবে। এগুলো একটু নিউমোনিয়া ভাব আসছে, সেজন্য আলাদা করে রাখলাম, কিন্তু মারা গেছে, কি আর করা। বন্ধুরা এখন বাজতেছে সন্ধ্যা ছয়টা। তো এখানে আমরা বরাবর নিয়ে লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম, পানির পাত্র মুছে দিলাম, ময়লা পানিগুলো ফেলে দিলাম। আর খাবার দেওয়া হয়েছে তিন কেজি করে, দেখতে পাচ্ছেন ফুল ট্যাঙ্ক করে খাবার দেওয়া হয়েছে। পানি দিয়েছি দেড়শো লিটারের মতো। তো পানির সাথে আজকে এজি কিউ দিলাম এক মিলি এক লিটার করে, আর ইসেল দেওয়া হয়েছে এক মিলি দুই লিটার করে, আর কিছু দেয়া হয় নাই। তো আজকেও তিনটা বাচ্চা, মোটামুটি চারটায় এটা যাওয়ার পথে চারটা বাচ্চা মারা গেল, এগুলো অসুস্থ, কেয়ার করা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পর্দা চতুর্পাশে সারা চটটা তুলে রাখছি আজকে, ভিতরে যেহেতু গন্ধ হয়ে যাচ্ছে, তো শুধু পশ্চিম পাশে একটু বাতাস বইতেছে বিধে আমরা একটু ইয়েলো কালার পর্দাটা দেখতে পাচ্ছেন, এটা তুলে রাখছি, অরেঞ্জ কালারটা। আর এখানে দক্ষিণ পাশে আর উত্তর পাশে পূর্ব পাশে সব জায়গায় সামান্য দুই ফিট আড়াই ফিটের মতো তুলছি তেরপালটা। আর লাইট বরাবর নিয়ে জ্বালিয়ে দিয়েছি। এখানে বারোটা এলইডি লাইট দেওয়া আছে, সরি লাল লাইট দেওয়া আছে। আর এলইডি লাইট তো দেখতেই পাচ্ছেন, ব্যাকআপ লাইট আছে তিন চারটা। তো এখানে আজকে ওয়েটটা চেক করছিলাম, ওয়েটটা আসতেছে দুইশো সত্তর থেকে দুইশো নব্বই গ্রামের মধ্যে। তো আলহামদুলিল্লাহ আসছে। তো এখানে আমরা পর্দা তুলে নেই বিদে দেখতে পাচ্ছেন মুরগি জড়ো হয়ে আছে সবগুলা। পর্দা তুলে দিলে ঘরে একটু গরম হলে তখন আবার দৌড়াদৌড়ি শুরু করে দেবে, এই আর কি। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।